আজকে সন্ধ্যাবেলা প্রিয়ার ভিডিওটি আমি দেখলাম। ভিডিওটি দেখার পরে আমি ভাবলাম, রিম্পার ওই ভিডিওটা তো আমি দেখেছি, ওখানে মাতৃত্ব নিয়ে তো কোনো কথা বলেনি, তাহলে হঠাৎ করে কোন ভিউয়ার্স কি বললো আর প্রিয়া উনি হাত জোর করে ক্ষমা চাইলো, বিশেষ করে রিম্পাকে বললো যে তুমি কারোর খালি জায়গা নিয়ে কথা বলো না। প্রিয়া তুমি সবটা জানো না, তোমার হয়ে প্রতিবাদী ভিডিও করেছে, তোমার ভালো লেগেছে তুমি দিয়েছো, ঠিক আছে, কিন্তু ওই ভিডিওর কোথাও তো ওর অক্ষমতা নিয়ে কোনো কথা বলা হয়নি। পুরো ভিডিওটা আমি আবার দেখলাম, শুধু এখানে টাইটেলে লিখেছে তোর শ্বশুর দেয়নি কেন টাকা বংশের প্রদীপের জন্য, এই কথাটাও কেন বলেছে? তুমি কি একবারও বুঝেছো কেন রিম্পা এই কথাটা বলেছে? আজকে তোমার ছেলের থ্যালাসেমিয়া, তার জন্য তুমি কিউআর কোড দিয়ে অপারেশনের জন্য টাকা চাইছো, সেখানে ও প্রশ্ন তুলেছে তোমার শ্বশুর তোমার বাবা দুজনকেই যে তাদের জমি থাকতে তারা কেন সেগুলো বিক্রি করে টাকা দিচ্ছে না, কেন তোমাকে লোকের কাছে ভিক্ষে করতে হচ্ছে, আগে তাদের টাকাটা দিক তারপরে অন্য লোকে দেবে। এই কথাটা ও বলেছে। তার উত্তরে রিম্পা বলেছে যে তোর শ্বশুরের তো অনেক জায়গা আছে, জমি আছে, তাহলে বংশের প্রদীপ আনার জন্য তোর শ্বশুর কেন টাকা দিল না আগে? দেয়নি। ও নিজে ইনকাম করে ওয়াইটি থেকে চিকিৎসা করেছে। তাহলে এই ইউটিউবে আসার আগে এতদিন যে বসেছিল, তখন আর বয়স কম ছিল, তখন শ্বশুরকে দিয়ে এই ট্রিটমেন্টটা কেন করায়নি? এই প্রশ্নটা ও তুলেছে। এখানে অন্যায় কি বলেছে? একটু তো অন্যায় বলেনি, তাকে তো নোংরা কথা বলেনি। আজকে মা না হলে মায়ের দরদ বোঝে না প্রিয়া, মা না হলে মায়ের দরদ বোঝে না। আজকে তোমার ছেলের থ্যালাসেমিয়া, সেটা তোমাকে প্রমাণ করতে হয়েছে। ও প্রথমেই বলেছিল যে তোমার ছেলের এরকম কোনো রোগ হয়নি। আজ থেকে 1 বছর ধরে তোমার ছেলেকে নিয়ে, আর 6 মাস ধরে তো অতিরিক্ত তোমার ছেলের এই রোগ নিয়ে ও কিন্তু প্রতিনিয়ত তোমাকে বলে গেছে যে ছেলে অসুস্থ হলে ছেলেকে দেখিয়ে ভিউ কামায়। একটা দুটো ভিডিও না, প্রচুর ভিডিও করেছে। আর ও বলে দিয়েছে যে তোমাকে নিয়ে কোনো ভিডিও করেনি। রিম্পা সেই কথা বোঝাতে ওই টাইটেলটা দিয়েছে। এখানে রিম্পার দোষ কোথায়? আজকে কারোর খামতি নিয়ে কথা বলতে নেই। তুমি বলছো হ্যাঁ তুমি ব্লগার, তোমার ক্ষেত্রে এটা মানায়, কিন্তু ও কি কাউকে ছেড়েছে? ছাড়েনি, ও কাউকে ছাড়েনি। রিম্পার দুটো ছেলেকে বলেছে লরির তলায় চাপা পড়ে যাবে, থেতলে যাবে, কোনটা ছোট কোনটা বড় চিনতেও পারবি না।
বলেছে রিম্পার ছেলেদের, এও বলেছে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বাসি মুখে ওদের অস্থি বিসর্জন দেব। তুমি এগুলো জানো না, তোমার জানার কথা নয়। তোমার ভিউয়ার্সরা এসে তোমাকে প্রশ্ন করছে যে ওই ভিডিওটা তুমি কমিউনিটিতে দিয়েছো যেখানে একজনের খামতে নিয়ে কথা বলা হয়েছে। একদম না। আজকে তোমার সন্তান অসুস্থ, তাকে দেখিয়ে নাকি তুমি বিক্রি করে ভালো মন্দ খাবে, ফুটানি মারবে। তোমার ছেলের অসুস্থতা তুমি বিক্রি করছো, এই কথাও বলেছে। তাহলে প্রথম দিন যেদিন তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে কিউআর কোড পয়সা দিয়ে এবং সেটাকে কাউকে না কাউকে ছড়িয়ে দিয়ে তারপরে আজকে কেন এই কথা বলছে? কারণ তোমাকে একটা ডিভাইডেশন আনতে চেয়েছিল ওয়াইটির কিছু লোকের কাছ থেকে, যে তুমি টাকা যে দেবে তার কাছ থেকে তুমি নেবে না, দেখে নেবে কোনটা সাদা টাকা কোনটা কালো টাকা। সেখানে তুমি অনায়াসে উত্তর দিয়েছিলে, কেউ আমাকে টাকা দিলে আমি কি করে ভাববো যে এই টাকাটা সাদা এই টাকাটা কালো? তোমাকে ডাইরেক্ট সীমার কাছ থেকে টাকা নিতে বারণ করা হয়েছিল। আর দেখো সীমা কিন্তু আর তোমার জন্য কালেকশন করেওনি, আর তার ভিউয়ার্সরা ওকে ওর মাধ্যমে টাকা দেয়ওনি, মিটে গেল। কিন্তু সেখানে বারবার সিন্ডিকেট হ্যান ত্যান এসব বলা হচ্ছে। তোমাকে চাইছিল সীমার কাছে, সীমার বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি কথা বলো, সেটা তুমি বলনি। তুমি কারোর বিরুদ্ধে বলনি, তোমার যেটা ন্যায্য মনে হয়েছে সেটা তুমি বলেছ, সেটা নিতে পারিনি, সেটা নিতে পারিনি। তোমার বিরুদ্ধে নোংরা থেকে নোংরা ভিডিও নামিয়েছে। আজকে আইনি জটিলতার জন্য মুখ আড়াল করে রেখেছে। দেখো কদিন থাকতে পারে, দেখো কদিন থাকতে পারে। মানুষকে বলার আগে একবারও ভাবে না। তুমি কি জানো, তুমি কি জানো নোংরা নোংরা কি কথা বলেছে আমাদের বিরুদ্ধে? আমরা ওকে কন্টেন্ট করেছি, ও আমার পুরো সংসার ধরে কন্টেন্ট করে দিয়েছে। তুমি তো এগুলো জানো না, তোমার জানার কথা না, আমরা জানি। ওই জন্যে তুমি হঠাৎ করে যে রিম্পাকে বললে দিদি এই কথা বলো না, ও নিজে ওই কথাগুলো শুনেছে, ওই কথাগুলো বলেছে। কণিকার মেয়ের জন্মবৃত্তান্ত নিয়ে প্রশ্ন তুলেছে, তুমি শোনোনি সেটা? তুমি একটা কাজ করেছো, তুমি তো ভিডিওটা দেখেছো, রিম্পার ভিডিওটা তুমি দেখেছো, দেখে তারপরে কমিউনিটিতে দিয়েছো, ভুল করোনি কিছু। তোমার ভালো লেগেছে তুমি দিতেই পারো, তোমার কমিউনিটি, তুমি কাকে দেবে কি না দেবে। আর এমন বুঝতাম যে ও কারোর কমিউনিটিতে ওঠেনি, ওর বেলায় কোনো দোষ নেই। আর তুমি যদি গাবলা ওকে কমিউনিটিতে দিচ্ছে তাতে কোনো দোষ নেই, কিন্তু তুমি কাউকে দিলে তোমার দোষ। তাহলে কেন যেটা গাবলার ক্ষেত্রে প্রযোজ্য নয় সেটা তোমার ক্ষেত্রে নয় কেন? কেন তোমাকে আজকে হাত জোর করে ক্ষমা চাইতে হচ্ছে? প্রশ্নটা ও তুলে দিয়েছে। কজন ভিউয়ার্স তোমাকে বলেছে? যারা বলেছে তাদের বুঝিয়ে বলো, ক্ষমা চাওয়ার কিছু নেই এখানে। তুমি কিচ্ছু ভুল করনি, তুমি কিচ্ছু ভুল করনি। আজকে তুমি কতটা পরিশ্রম করো তুমি নিজে জানো, আমরাও যারা দেখি জানি কিভাবে পয়সা ইনকাম করতে হবে। ছেলে অসুস্থ বলে মুখ কালো করে ঘরের কোনায় বসে থাকলে তোমার সংসার চলবে না। তুমি হয়তো কাদারও টাইম পাচ্ছ না তোমার ছেলের জন্য, পাচ্ছ না টাইম।
আমাদের এখনো গা শিউরে ওঠে ওর সেই বাচ্চাদের নিয়ে কথা বলা। রাতের অন্ধকারে বিছানা, খালি বিছানা, হাতড়াবি পাবি না খুঁজে, এসব কথা। ওর মা বিছানায় পড়েছিল, নোংরা নোংরা কথা বলে বলেছে তোর মাকে রেপ করে লোকে ওই অবস্থা করেছে। আমি যে ভিডিওটা করলাম মায়ের সামনে চালাবি, দেখবি এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাবে। এই ভিডিও তোর মা নিতে পারে না, এটা হচ্ছে তোর মার মৃত্যুবান, এটা তোর মাকে শোনা, তোর মার সব যন্ত্রণা দূরে যাবে। তুমি জানো না, এগুলো তোমার জানার কথা নয়, কারণ তুমি সংসার নিয়ে ব্যস্ত, তোমার ভিডিওর কন্টেন্ট নিয়ে ব্যস্ত, এগুলো তো তোমার জানার কথা নয়। তাহলে যখন জানো না তখন কেন রিম্পার উদ্দেশ্যে ওই কথাটা বললে? আমার খুব খারাপ লেগেছে। তুমি রিম্পাকে কমিউনিটিতে দাও, এটা আমরা কেউ বলিনি, তোমার নিজের ইচ্ছায় দিয়েছো, দিয়েছো যখন ভিডিওটাতেও দেখে দিয়েছো, সেখানে কি কোথাও ওর খালি জায়গা নিয়ে কোনো কথা ছিল? একটাই কথা বলা আছে তাও টাইটেলে, যে প্রিয়া শ্বশুর যখন দিচ্ছে না, তার ছেলেটাকে অসুস্থ এবং তার বাবা যখন দিচ্ছে না, তাহলে তোর শ্বশুর, তোর বাবার নয় নেই, তোর শ্বশুরের তো অনেক টাকা ছিল, জমি আছে, সেখান থেকে তোকে দিল না কেন? তার বংশের প্রদীপের জন্য। এটা একদম ন্যায্য সত্যি কথা, এখানে ওর মাতৃত্ব নিয়ে কোনো কথা না। ও যে কাজ লোককে বলছে সেই কাজ যদি ও নিজে করে লোকে বলবে না? ও তো কিউআর কোড দিয়ে টাকা নিয়েছে, তাহলে তোমার টাকা নিয়ে কেন ওরা এত জ্বলছে? ও ঘোষণা করে দিল, স্টেটমেন্ট দিয়ে দিল যে 22 লক্ষ টাকা উঠেছে। তুমি কি কোথাও প্রমাণ পেয়েছো যে 22 লক্ষ টাকা দিয়েছে? তুমি উঠেছো, তুমি কি কোথাও প্রমাণ করেছো যে 22 লক্ষ টাকা উঠেছে? না, করনি। কিন্তু তাকে বলতে হবে, তাকে বলতে হবে, সত্য মিথ্যা যাচাই করার সময় তার নেই, তাকে বলে এগিয়ে যেতে হবে। আমি রিম্পার ওই ভিডিওটা, এই ভিডিও করার আগে আরেকবার দেখে এলাম, কোথাও কিন্তু সেই কথা নেই। ও বিশ্লেষণ করেছে তোমার কথার। তুমি যে ভিডিওতে তোমাকে নিয়ে যে প্রশ্ন তোলা হয়েছে গাড়ি বেচছে না কেন, হ্যাঁ না ত্যানা বাড়ি বেচছে না কেন, যেদিন প্রথম তুমি ভিডিওতে বলেছিলে আমার বাড়ি বিক্রি করে দেবে, তখন হয়তো তোমার হুঁশ ছিল না বাড়িটা তোমার না, ও বাড়ির জায়গাটা হচ্ছে তোমার শ্বশুরের নামে। তুমি যতই ওখানে বাড়ি করো সেই বাড়ির বেচার অধিকার কিন্তু তোমার নেই, তুমি বেচতে পারো না শ্বশুর যদি না দেয়। প্রিয়ার কমিউনিটি বক্সে, কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে, তুমি না দেখে না বুঝে কি করে ভুল করলে, কোনো গ্রুপে না ঢুকে। কোন গ্রুপে ঢুকেছে প্রিয়া? রিম্পার ভিডিও কমিউনিটিতে দেয়া মানে কি গ্রুপে ঢোকা? আপনি জানেন এখানে কোনো গ্রুপ নেই আমাদের, আমরা কেউ কারোর ভিডিও নিয়ে কোনো আলোচনা করি না, কোনো গ্রুপে নেই। কারোর ভিডিও কমিউনিটিতে দেয়া মানে তার গ্রুপ হয়ে গেল? আপনি কি বলছেন জানেন? আপনি না জেনে শুনে আন্দাজে কেন কথা বলছেন? সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যাও, ছেলের কথা চিন্তা করো সবসময়, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
সেখানে প্রিয়া পরিষ্কার উত্তর দিয়েছে, ব্লগারদের কোনো গ্রুপ হয় না, 100 বার কন্ট্রোভার্সিদেরও কোনো গ্রুপ নেই, যে যার মতো কন্টেন্ট করে, কারোর কন্টেন্টের সঙ্গে কারো কন্টেন্ট মেলে। এখানে একজন উত্তর দিয়েছে, দল হয় না অথচ স্বার্থ অনুযায়ী দলের লোকের ভিডিও কমিউনিটি দিয়ে স্বার্থ সিদ্ধি করতে পিছপা হয় না। অবশ্যই অবশ্যই আজকে রিম্পার ভিডিওটা কমিউনিটিতে দিয়েছে, ওদিকে গাবলাও তো দালালের ভিডিও কমিউনিটিতে দিচ্ছে, তার পেছনে পেছনে যারা করছে সবগুলো কমিউনিটি দিচ্ছে। সে জায়গায় গিয়ে একবারও বলো না যে দল, সেখানে গিয়ে গ্রুপ বলো না একবারও। গাবলা প্রত্যেকের ওর পক্ষে যারা কথা বলছে তাদেরই কমিউনিটিতে দিচ্ছে, সেখানে গিয়ে গ্রুপের কথা দলের কথা তুলতে পারো না। এখানে এসে প্রিয়াকে বলছো দলে ঢুকেছে, গ্রুপে ঢুকেছে। এখানে আরেকজন লিখেছে, দিদি তুমি কারোর কথায় কান দিও না, মন শক্ত করে ভিডিও করো, কিছু লোক আছে পর্চা করে আর আরও করবে, তোমার ভালো সময় ছিলাম আর খারাপ সময়ও পাশে থাকবো, আর ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এই কামনা করি। এই হচ্ছে আসল ভিউয়ার্স, যে তার ভালো সময়ও ছিল তার খারাপ সময়ও আছে আর থাকবে শেষ পর্যন্ত। এরাই হচ্ছে অরিজিনাল ভিউয়ার্স। যাই হোক, পরে আর একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমি এখানে বলছি না। একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, অবশ্যই আমাদের বাংলাদেশি ভিউয়ার্স, বুনু তুমি যতই ভালো থাকতে চাও না কেন দুষ্টু লোকেরা কখনোই থামবার না, এসব মানুষের চরিত্র কখনো পরিবর্তন হয় না। তুমি এখন শুধুমাত্র তোমার বাচ্চার দিকে ফোকাস, অন্য কোনো দিকে নয়। প্রিয়া তুমি conrtovarsy চ্যানেলগুলো দেখো না, আর দেখলেও ওই ঘোড়ামুখীর চ্যানেল দেখবে না, কারণ তবে তুমি ডিপ্রেশনে চলে যাবে। একদম ঠিক কথা বলেছে। আমরা হলে চুপ থাকতাম, কেন চুপ থাকবে? কেন চুপ থাকবে? যারা ব্লগার তাদের বলার অধিকার নেই? তাদের খুবলে খুবলে conrtovarsy ক্রিয়েটার খাবে আর সে যন্ত্রণায় কাতর কাতরাবে, তবু উত্তর দেবে না, তাই না? প্রিয়া ঘুরে দাঁড়িয়েছে, পেছন থেকে ঢিল মেরেছে যে প্রিয়া ঘুরে দাঁড়িয়ে ঢিল কুড়িয়ে নিয়ে জবাব দিয়েছে, অসুবিধা কি হয়েছে? প্রিয়া তো আগে বলতে যায়নি। যে এখানে কথা বলছো যারা, তারা একবারও বুঝছো না প্রিয়া ছেলেটা নটঙ্কি করছে, প্রিয়া নটঙ্কি করছে, ছেলের অসুস্থতা বিক্রি করছে। সেখানে গিয়ে তো বলতে পারোনি, সেখানে গিয়ে তো তালি দিয়ে বলেছো হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে, বুড়ো দাদুর পাত খেয়েছে, ঠিক বলেছে। এখানে এক অতি বুদ্ধিমান কমেন্ট করেছে, তুমি সত্যি একটা বেইমান মেয়ে ছেলে, আগে শিখুন মেয়ে ছেলে বলাটা আইনত অপরাধ, মহিলা বলতে হবে। মেয়ে ছেলে আবার কি? মেয়ে ছেলে কথাটা কি? আগে কথা বলতে শিখুন, তারপর কমেন্ট করুন, ওটা হবে মহিলা।
তোমাকে আগে ভালো লাগতো, বাট তুমি দিন দিন নিচে নেমে যাচ্ছ কেন? প্রিয়া কি নোংরামি করেছে, নাকি নোংরা ভাষায় কাউকে গালিগালাজ করেছে, নাকি আপনার ঘরে গিয়ে টুকি মেরে দেখেছে আপনি কি করছেন? তুমি যাকে শত্রু ভাবছিলে সে মহিলাটা, ও এইবার মহিলা, তাই না? আর প্রিয়ার বেলায় মেয়ে ছেলে। তোমার স্ক্যানারটা আগে দিয়েছে কমিউনিটিতে, তোমার হেল্প তো হয়েছে, ও মাথা কিনে নিয়েছে। স্ক্যানারটা সবাই দিয়েছে, সে একা দেয়নি, কিন্তু সে এখন বলছে ছেলের অসুস্থতা নিয়ে বিক্রি করতে বসেছে। বাহ বাহ বাহ, তুমি কি করে ওনাকে নিয়ে বলতে বসে পারলে সেদিন? ছিচি, ও আগে বলতে বসেছিল না ওকে নিয়ে নোংরা নোংরা কথা বলা হয়েছিল? ও বলতে বসেছে অনেক পরে, আজকে 1 বছর ধরে ওর পেছনে লেগেছে। 1 বছর ধরে ওর ছেলে অসুস্থ, এটা প্রমাণ করতে হয়েছে ওকে। প্রথমে বিশ্বাস করেনি যে ওর ছেলে থ্যালাসেমিয়া হয়েছে। অনেক নোংরা কথা শুনে আজকে প্রিয়া ঘুরে দাঁড়িয়েছে, শেষ পর্যায়ে এসে জ্ঞান দিতে এসেছে। আমি এখানে কারোর পক্ষ হয়ে বলছি না কথাটা, বাবা তুমি কারোর পক্ষ হয়ে বলছো না, কার পক্ষ হয়ে বলছো? নিরপেক্ষ। এই নিরপেক্ষ, তার উদাহরণ এখানে নিরপেক্ষ। তো ওর স্ক্যানার ওই কমিউনিটিতে দিয়েছে, তার জন্য তাকে যা খুশি তাই বলে যাবে আর সে মেনে নেবে, তাই না? যা খুশি তাই বলবে আর মেনে নেবে। উনি নিরপেক্ষতা দেখাতে এসেছে। নিজে conrtovarsy চাইছো তাহলে নিতে পারছে না, পারছো না কেন? এবার অ্যান্সার দিতে বসে পড়ো। তোমার অতটা সৌভাগ্য হয়নি, তোমার অতটা সৌভাগ্য হয়নি। কেন? তোমার কানে কানে গিয়ে প্রিয়া বলেছিল আমাকে নিয়ে conrtovarsy করো বলেছিল? কোনো conrtovarsy ক্রিয়েটার বলতে পারবে যে প্রিয়া বলেছে আমাকে নিয়ে conrtovarsy করো? আমরা আমাদের তাগিদায় করি, আমরা যেখানে অন্যায় দেখি সেখানে গিয়ে বলি। আর তুমি যার হয়ে কথা বলছো সে ব্লগারদের চরিত্র হনন করে, ধর্ষণ করে, মুখ দিয়ে ধর্ষণ। বোঝা গেল কি? এখানে একজন উত্তর দিয়েছে, হেল্প করে জুতোর বাড়ি দিয়েছে। একদম পয়সা তুলবে না, যে টাকাটা দিয়েছে সেই টাকাটা তো তুলে নিতে হবে, তাই না? তাহলে প্রিয়াকে বড় ব্লগারদের নেগেটিভ করলে আরো বেশি ভিউ হয়, জানেন তো? এটা জানা আছে কি? তাহলে প্রিয়াকে যে টাকা দিয়েছে সেই টাকা প্রিয়াকে গালমন্দ করে নোংরা ভিডিও করে সেটা তুলে নিয়েছে। বোঝাতে পারলাম কি? একজন লিখেছে কি নাটক কি নাটক, সব দল থেকে স্কিপ লিখে দিয়েছে, তোমাদের দলের পান্ডা লিখে দিয়েছে। বুঝতে পারলাম? ভিডিও না দেখে কমিউনিটিতে দিয়ে দিয়ে দিলে, ভিডিও দেখেই দিয়েছে, ওর মধ্যে কিছু পায়নি, ওর মধ্যে কিছু পায়নি, তেমন কিছু ছিল না যে ওর মাতৃত্ব নিয়ে কথা বলেছে। শুধু টাইটেলে লেখা ছিল যে তোর শ্বশুর বংশের প্রদীপের জন্য তোর শ্বশুর কেন জমি বেচে দেয়নি। একদম খাঁটি কথা বলেছে। কি ভুলভাল কথা, চাপে পড়ে ভিডিও করতে বসে গেলে আর লোক পেলে না। শেষে রিম্পা মহুয়া বা রিয়াকেও তো দিতে পারতে, তুমি খুব জেদি আর অহংকারী। কেন অহংকারী কিসে কি দেখা গেল? অহংকার কিসে দেখা গেল? দেওয়ালে যখন পিঠ থেকে যায় না তখন মানুষ এরকমই করে।
আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছি, টাকা দিয়ে মানুষ বারবার তার হিসেব চায়। এর কাছে চাইবে, ওই দালালের কাছে কি চাইবে না? ও কোনোদিন বলেছে কত টাকা উঠেছে? বলেনি। তাও নিজের অসুস্থতা দেখে টাকা নেয়নি, নিজে কেস খেয়েছে, উকিলের জন্য টাকা নিয়েছে। তাহলে বোঝো, নোংরা ভিডিও করে পয়সা কামিয়েছে, সেই ভিডিওর জন্য কেস খেয়েছে, তার উকিলের জন্য তোমাদের পয়সা দিতে হচ্ছে। সেখানে গিয়ে কোনো কথা না। ন্যায্য ছেলে অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকা চাইছে, সেখানে এসে হিসেব চাইছে কত কত উঠেছে, কত উঠেছে বারবার, আর তাকে তার বেলায় কোনো হিসেব নেই। বিশেষ করে একটা থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাকে কতটুকু বা করতে পারছি আমরা। আমি নিজে একজন ক্যান্সার পেশেন্ট, সত্যি সত্যি অবাক হয়ে যাই। এক টাকা দিতে না দিতে কৈফিয়ত চাওয়া, কত হয়েছে কত দিয়েছি। আমি নিজে একজন ক্যান্সার পেশেন্ট, আমার বিএমটি হয়েছে, কত খরচ হয়েছে, কতটা আর্থিক, কতটা শারীরিক, কতটা মানসিক চাপের মধ্যে পরিবারে থাকতে হয়, সেটা যার সঙ্গে ঘটে সেটাই বোঝে। আমারও সেই কথা। আজকে প্রিয়ার বাচ্চা একটা দিকে এগিয়ে চলেছে, তাকে থামাতে হবে। সামনে বড় গর্ত যদি না থামায়, ওই গর্তের মধ্যে পড়ে সব শেষ হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে তাকে মেন্টাল সাপোর্ট দেওয়া তো দূরের কথা, তাকে আরো চেপে ধরছে, সেই মাটাকে ছিন্ন ভিন্ন করে খাচ্ছে। এত বড় নিম্ন মানসিকতার এরা। শুধু ইউটিউব দেখলেই হয় না, কোন বিষয়ে কিছু বলার আগে একটু পড়াশোনা করে আসতে হয়। থ্যালাসেমিয়া চিকিৎসায় কত খরচ হয় তা জেনেই হিসেব দাও, হিসেব দাও, না জেনেই হিসেব দাও, হিসেব দাও। মানুষে জন্মেছি কিন্তু মনুষ্যত্ব বোধ নেই, একদম খাঁটি কথা। আমার যদি সামর্থ্য না থাকে আমি দেব না, কিন্তু হেল্প করে প্রতিনিয়ত হিসেব চাইবো এমন মনুষ্যত্বের দরকার নেই, দরকার নেই আমার। প্রিয়ার ভিডিও আমি প্রথম থেকে দেখিনি, আয়ুষের জন্য দেখি। একজন মা কখনোই তার ছেলের রোগ নিয়ে মিথ্যে কথা বলবে না। প্লিজ যারা পাশে দাঁড়াতে চাও না তাদের কাছে অনুরোধ, একজন মায়ের মনোবল ভেঙে দেবে না একদম। কেয়া দত্ত কমেন্টটা লিখেছে, এই কমেন্ট পড়ে চোখে জল এসে যায়। আজকে মানুষ কত নৃশংস, একটা অসুস্থ মায়ের কাছে একটুখানি দান করে বলা হচ্ছে হিসেব দাও, তুমি এই ছেলেটা এই টাকা দিয়ে চিকিৎসা করবে না, তুমি ফুটানি করবে, তুমি ফুর্তি করবে। কত বড় জানোয়ার হলে এইসব কথা বলে তারা। তাদের মনুষ্যত্ববোধ আছে? নিজের পেটের সন্তানের অসুস্থতাকেও বিক্রি করে খায়। এরকম ডাইনিমা কারা? যারা এখানে এসে কমেন্ট করছো, যারা এখানে এসে প্রিয়াকে গালাগালি দিচ্ছ, তারাই হচ্ছে ডাইনিমা। তোমরা তোমাদের ছেলেকে বিক্রি করে খেতে পারো। একটু বুকে বাঁধে না, একটু মুখে আটকায় না এসব কথা বলতে? বারবার এসে হিসেব চাইছো, হিসেব গিয়ে চাও ওই দালালের কাছে যে কত টাকা কিউআর কোড দিয়ে তুই তুলেছিস হিসাব দে। ওখানে গিয়ে বলেছো না কাউকে জানাবা না, কাউকে জানাবা না, আর এখানে এসে বড় মাতুব্বরি, তাই না? অ্যাকচুয়ালি দালালের ঘা লেগেছে কোথায়? ও ভাবছে ও আর একবার কিউআর কোড দিত, কিন্তু এই যে প্রিয়া মাঝখানে ও ছেলের জন্য চাইলো, ও হয়তো আর টাকাটা পাবে না।
তোমরা ভাবো তো, একজন ক্যান্সারের পেশেন্ট যার ওই রকম চিকিৎসা হয়েছে, অপারেশন হয়েছে, সে বলছে, অন্তত এই সময় তোমাদের কাছে হাত জোড় করে বলছি, প্রিয়ার পাশে যদি না থাকতে পারো, সত্যি সত্যি প্রিয়ার মনোবল ভেঙে দিও না, মনোবল ভেঙে দিও না। প্রিয়াকে লড়াই করতে হবে, অনেক লড়াই। ওর জার্নিটা বড় দীর্ঘমেয়াদী, দুই এক দিনে, দুই এক মাসে, দুই এক বছরে শেষ হবে না। আজকে অপারেশন করতে যে টাকা লাগলো, তারপরেও কত খরচ আছে। প্রিয়ার হাড় মাস আলাদা হয়ে যাবে পরিশ্রম করতে করতে। একবারও ভেবে দেখেছো? আমরা তো সন্তানের মা, আমার সন্তানের একটু জ্বর হলে আমার নাও ঘুম থাকে না, রাত জেগে জেগে সন্তানের মাথার কাছে বসে পাহারা দিই আমরা। অবশ্য যখন ছোট থাকে, বড় হলেও বারবার গিয়ে তার পাশে বসি, গায়ে হাত দিয়ে দেখি জ্বরটা কত বেশি হয়েছে। একবারেতে দুবার না খেলে বারবার বলি খাওয়াই। তাহলে প্রিয়ার সন্তানের সেই কষ্টটা হয় না? আজকে হসপিটালে চিৎকার করে করে যখন কাঁদছিল না, বুকের পাঁজরগুলো মুচড়ে উঠছিল যে কত কষ্ট পাচ্ছে। চ্যানেল আমাদেরও হয়েছে, চ্যানেল করার সময় কি কষ্ট, সেখানে 17-18 দিন পর পর তাকে চ্যানেল করে তাকে রক্ত দিতে হচ্ছে। যত রক্ত দেবে তত অপারেশনের ক্ষমতা, সাকসেসের রেট কমতে থাকবে। প্রিয়া তো ভেবেছিল যে 2 বছর পরে অপারেশন করবে, খেটে টাকা ইনকাম করে। ও তো প্রথম থেকে টাকার দিকে ছিল না, আমরাই রিকোয়েস্ট করেছি প্রিয়া পারবে না, বহুত দেরি হয়ে যাবে, তুমি কিউআর কোড দাও, আমরা সবাই মিলে তোমাকে সাহায্য করব। অথচ দেখো 2 সপ্তাহ হয়ে পারলো না, এখনই টাকা ফেরত চাইছো। কোন মা তোমরা যারা টাকা দিয়ে টাকা ফেরত চাইছো? একটা অসুস্থ রুগীকে ভিখারিকে ভিক্ষা দিয়ে টাকা নাও। সেখানে তো প্রিয়া তো তার ছেলের জন্য দুহাত পেতে ভিক্ষে চাইছিল। দয়া করে সবাই আশীর্বাদ, আর কিছু টাকাও তো বেশি চাইনি। কি করে তোমরা বলছো যে আমরা টাকা দিয়েছি ফেরত দাও? তোমাদের তো প্রিয়া ঘাড়ে বন্দুক ঠেকায়নি যে টাকা দাও, সবার কাছে আবেদন করেছে। আর এক রাক্ষসীর কথায় তোমরা এখন এসে প্রিয়াকে মেন্টালি টর্চার করছে। প্লিজ দয়া করে তোমরা এইভাবে প্রিয়াকে মনোবল ভেঙে দিও না। পাশে থাকতে পারো থাকো, না হলে চুপচাপ ওর ভিডিওটা দেখে বেরিয়ে যাও। এত অমানবিক হও কি করে তোমরা? তোমাদের ভেতরে মানুষের আত্মা নেই, মনুষ্যত্ব বেঁচে নেই এখনো? এইভাবে তোমরা নোংরামি করছো এসে ওর কমেন্ট বক্সে, যার জন্য বাধ্য হয়ে ওকে বসতে হচ্ছে উত্তর দিতে। উত্তর না দিলে তো ভুল প্রমাণিত হবে, ও মিথ্যে প্রমাণিত হবে, ও জোচ্চোর প্রমাণিত হবে। উত্তর তো ওকে দিতে হবে না, ওকে বাধ্য করছো তোমরা। তা দয়া করে তোমাদের কাছে হাত জোড় করে বলছি, যারা প্রিয়ার পাশে আছো আর যারা থাকতে পারছো না, দয়া করে ওকে মেন্টালি হ্যারাসমেন্ট করো না। এইটুকু আবেদন আমার পক্ষ থেকে তোমাদের কাছে থাকলো। আর প্রিয়া, সত্যি কথা, কারোর ভিডিও দেখা তোমার দরকার নেই, এগিয়ে চলো, তুমি তোমার ছেলের দিকে ধ্যান দাও। দেখো আয়ুষকে কত তাড়াতাড়ি তুমি ট্রিটমেন্ট শুরু করতে পারো। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো।